সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের উপর আরও ২৫% শুল্ক আরোপ ট্রাম্পের, মোট দাঁড়ালো ৫০। ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান, পিটিআইয়ের ৯ এমপি নিষিদ্ধ। ইসরায়েল পুরো গাজা দখল করতে চাইলে বাধা দেবে না যুক্তরাষ্ট্র, ইঙ্গিত ট্রাম্পের। কাশ্মীর সীমান্তে পাকিস্তানের সঙ্গে গোলাগুলির খবর, ভারতের অস্বীকার। ক্রেমলিনে পুতিন উইটকফ বৈঠক, বাড়ছে যুদ্ধবিরতির চাপ। এবার বিস্তারিত। রাশিয়ার কাছ থেকে তেল কেনায় জরিমানা হিসেবে ভারতের উপর আরও অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ভারতের উপর অতিরিক্ত এই শুল্ক আরোপের এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন তিনি। এ নিয়ে ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্কের পরিমাণ বেড়ে ৫০% দাঁড়িয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার তেল কেনার জরিমানা হিসেবে ট্রাম্পের আরোপিত নতুন এই শুল্ক আগামী ৩ সপ্তাহের মধ্যে কার্যকর হবে। ভারতীয় পণ্যের উপর বৃহস্পতিবার থেকে কার্যকর হওয়া যুক্তরাষ্ট্রের আরোপিত ২৫% শুল্কের সঙ্গে অতিরিক্ত এই শুল্ক যোগ হবে। তবে মার্কিন স্টিল ও অ্যালুমিনিয়ামের মতো অতিরিক্ত খাত ভিত্তিক শুল্কের আওতাভুক্ত ভারতীয় পণ্যের জন্য বিদ্যমান ছাড় বজায় থাকবে। এছাড়া ওষুধের মতো সংবেদনশীল যেসব খাতের উপর প্রভাব ফেলতে পারে সেসব খাতের পণ্য আপাতত যুক্তরাষ্ট্রের শুল্ক ছাড় পাবে। ভারতের উপর শুল্ক হার বাড়ানোর কথা আগেই জানিয়েছিলেন ট্রাম্প। মঙ্গলবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে ভারত থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক হার উল্লেখযোগ্য পরিমাণ বাড়াতে পারেন তিনি। ঠিক ২৪ ঘন্টার মধ্যেই নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। ভারতসহ বিশ্বের তা আগামী ৭ আগস্ট থেকে কার্যকর হতে যাচ্ছে। তার আগেই ভারতের উপর অতিরিক্ত ২৫% শুল্ক বাড়ানো হলো। গত ৩১ জুলাই এক নির্বাহী আদেশ জারি করেন ট্রাম্প। তাতে বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্কের পরিমাণ উল্লেখ করা হয়। ওই আদেশে ভারতীয় পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের কথা জানানো হয়। পাশাপাশি রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে অতিরিক্ত জরিমানা আরোপের কথাও বলা হয়। তবে কী পরিমাণ জরিমানা আরোপ করা হবে সে সম্পর্কে কিছু জানানো হয়নি। গত সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি বলেন, রাশিয়ার তেল কেনায় তিনি ভারতের পণ্যের উপর শুল্কের পরিমাণ বৃদ্ধি করবেন। যুক্তরাষ্ট্রকে এই শুল্ক পরিশোধ করবে ভারত। ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান। বিক্ষোভ দমাতে এরই মধ্যে আটক করা হয়েছে পিটিআইয়ের প্রায় ২৫০ নেতাকর্মীকে। বেশ কয়েকটি শহরে জারি করা হয়েছে ১৪৪ ধারা। এ সময় করাচি ও ইসলামাবাদের পিটিআই কর্মীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে ২ বছর আগে ইমরান খানের গ্রেপ্তার ঘিরে সহিংসতার দায়ে তার দলের ৯ সংসদ সদস্যকে নিষিদ্ধ করেছে পাকিস্তান নির্বাচন কমিশন।
2018 থেকে 2022 সাল পর্যন্ত পাকিস্তানের ক্ষমতায় ছিল ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ বা পিটিআই। এরপর ক্ষমতার পালা বদলে একের পর এক মামলায় অভিযুক্ত হন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তোশাখানা মামলায় 2023 সালের 5 আগস্ট গ্রেপ্তার হন তিনি। বর্তমানে আদিয়ালা কারাগারে দুর্নীতির মামলায় সাজা ভোগ করছেন। এছাড়া ইমরানের বিরুদ্ধে সন্ত্রাসবাদ আইনে একাধিক মামলা বিচারাধীন রয়েছে। ইমরান খান জেলে যাওয়ার পর থেকেই তার মুক্তির দাবিতে বেশ কয়েকবার আন্দোলন বিক্ষোভে নামে পিটিআই সমর্থকরা। গেল বছর ইমরান সমর্থকদের সড়ক অবরোধ ও বিক্ষোভে কয়েকদিনের জন্য অচল হয়ে পড়ে রাজধানী ইসলামাবাদ। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়। এবার কারাবন্দীর 2 বছর পূর্তি ঘিরে এক্স বার্তায় গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত দেশব্যাপী আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দেন ইমরান খান। এর পরপরই রাস্তায় নেমে আসে হাজারো মানুষ। আন্দোলন দমাতে বিভিন্ন জেলায় জারি করা হয় 144 ধারা। ইসলামাবাদে সড়ক অবরোধের ঘোষণা দেয় পিটিআই। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়ায় দলটির সমর্থকরা। তাদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছুড়ে পুলিশ। বিক্ষোভকারীরাও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। পিটিআইয়ের কর্মসূচি বাতিল করতে দেশের বিভিন্ন স্থানে শুরু হয় ব্যাপক ধরপাকড়। লাহোরের একটি আদালতের সামনে ইমরান খানকে মুক্ত করো স্লোগান দেয় সমর্থকরা। শুধু লাহোর থেকেই গ্রেফতার করা হয় ১৫০ শতাধিক নেতাকর্মীকে। এছাড়া করাচি ও মুজাফফরাবাদ শহরসহ বিভিন্ন প্রদেশে রাতভর অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় বহু সমর্থককে। 2023 সালের 9 মে ইমরান খানের গ্রেফতারের প্রতিবাদে সামরিক বাহিনীর বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভ হয়। এর জেরে দাঙ্গা সৃষ্টির অভিযোগে তার দলের শীর্ষ 9 সংসদ সদস্যকে মঙ্গলবার অযোগ্য ঘোষণা করে পাকিস্তান নির্বাচন কমিশন। সামরিক ও রাষ্ট্রীয় স্থাপনা ভাঙচুরের অভিযোগে তাদের দোষী সাব্যস্ত করা হয়। গত জুলাই মাসে পাকিস্তান তেহরিক ই ইনসাফ 90 দিনের বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেয়। ইমরান খানকে মুক্ত করতে প্রতি সপ্তাহে do or die এর স্লোগানে বিক্ষোভ করবে তারা। পুরো গাজা দখল হবে কিনা তা ইসরায়েলের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুরো গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনা সমর্থন করেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা দখলের পরিকল্পনায় হস্তক্ষেপ করবেন না এমন ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি জানান, আপাতত গাজার মানুষের খাবারের ব্যবস্থা করার দিকেই বেশি নজর দিচ্ছে যুক্তরাষ্ট্র। এর বাইরে সবকিছু ইসরায়েলের উপর নির্ভর করছে। ট্রাম্প জানান, এ কাজে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে সহায়তা করবে, খাদ্য বিতরণ এবং অর্থ দুটো দিয়েই।
ইসরায়েল এরই মধ্যে বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনে লাখ লাখ ডলার অনুদান দিয়েছে বলে জানা গেছে, যদিও তারা এখনও প্রকাশ্যে তা নিশ্চিত করেনি, কারণ এই ধরনের তহবিল সম্ভবত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমর্থকদের পছন্দ নাও করতে পারেন। প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেন, আরব রাষ্ট্রগুলো আমাদের সহায়তা করবে, অর্থ এবং সম্ভবত বিতরণ ব্যবস্থাতেও। ৮ দিন আগে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন যুক্তরাষ্ট্র গাজায় নতুন খাদ্য বিতরণ কেন্দ্র স্থাপন করবে। হোয়াইট হাউস তখন বলে আসছে, গাজায় ত্রাণ বিতরণের একটি নতুন পরিকল্পনা শিগগিরই প্রকাশ করা হবে, তবে তা এখনও কার্যকর হয়নি। এর আগে ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমে এ খবর প্রকাশিত হয়, গাজা ভূখণ্ড সম্পূর্ণরূপে দখলের নির্দেশ দিতে প্রস্তুত ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যদিও ইসরায়েলি সেনাবাহিনীর ভেতর থেকে এ নিয়ে আপত্তি রয়েছে। এই সিদ্ধান্তের ফলে ইসরায়েলি সেনাবাহিনী এই ভূখণ্ড জুড়ে তাদের অভিযান আরও সম্প্রসারণ করবে। ভারতের কয়েকটি সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কাশ্মীরের পুঞ্চ এলাকায় নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলির খবর প্রচার করা হয়েছে। দাবি করা হচ্ছে, সীমান্তে গুলি ছুড়ে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তবে এ খবর অস্বীকার করে ভারতীয় সেনাবাহিনী গতকাল মঙ্গলবার বিবৃতি দিয়েছে। তারা বলেছে, নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘনের কোনো ঘটনা ঘটেনি। এলওসির মাধ্যমে কাশ্মীরকে ভারত ও পাকিস্তানের মধ্যে ভাগ করা হয়েছে। এই বিবৃতির আগে হিন্দুস্তান টাইমস, পিটিআই সহ ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যমের কর্মকর্তাদের বরাত দিয়ে বলা হয়, ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পুঞ্চ এলাকায় কৃষ্ণাঘাটি সেক্টরে পাকিস্তানের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে পাল্টা হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। উভয় পক্ষের মধ্যে অন্তত ১৫ মিনিট ধরে গোলাগুলি চলে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পরে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই এলাকায় যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট করে জানানো যাচ্ছে যে নিয়ন্ত্রণ রেখা বরাবর কোনো যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটেনি। এ বিষয়ে জানতে বার্তা সংস্থা রয়টার্স থেকে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তারা এ নিয়ে মন্তব্য করতে রাজি হয়নি। গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে ২৬ ভারতীয় পর্যটককে গুলি করে হত্যার ঘটনার জেরে মে মাসে দুই প্রতিবেশী দেশ সংঘাতে জড়িয়েছিল। ৪ দিন ধরে চলা সংঘাতে উভয় পক্ষেই বড় ধরনের ক্ষয়ক্ষতি ও হতাহতের ঘটনা ঘটেছে। পরে যুক্তরাষ্ট্রের ডাকে উভয় পক্ষ একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়। ক্রেমলিনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ইউক্রেন যুদ্ধ নিয়ে মস্কোর সঙ্গে ওয়াশিংটনের তীব্র টানাপোড়েনের মাঝে বুধবার ক্রেমলিনে পৌঁছেছেন মার্কিন বিশেষ দূত। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধের অবসানে রাশিয়ার সঙ্গে চুক্তিতে পৌঁছানো নিয়ে মস্কোর উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ বাড়ছে। ট্রাম্পের বেঁধে দেওয়া নির্ধারিত সময়সীমার আগে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো নিয়ে আলোচনার জন্য বুধবার মস্কো সফরে গেছেন উইটকফ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ইউক্রেনের সঙ্গে ভয়াবহ যুদ্ধ বন্ধে পদক্ষেপ না নিলে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। একই সঙ্গে যারা রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাবে তাদের উপরও সেকেন্ডারি নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া কেবল তখনই শান্তির ব্যাপারে গুরুত্ব দেবে যখন তারা অর্থনৈতিক সংকটে পড়বে। রাশিয়ার তেলের ক্রেতা দেশগুলোর উপর কঠোর নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের হুমকিকে স্বাগত জানিয়েছেন তিনি। তবে আগামী শুক্রবারের মধ্যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা ক্ষীণ, কারণ ট্রাম্পের নিষেধাজ্ঞার হুমকি সত্ত্বেও ইউক্রেনে ব্যাপক আকারে বিমান হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এর আগে তুরস্কের ইস্তানবুলে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে ৩ দফার আলোচনায় যুদ্ধ অবসানের বিষয়ে কোনো অগ্রগতি দেখা যায়নি। মস্কোর সামরিক ও রাজনৈতিক বিভিন্ন শর্ত কিয়েভ ও তার পশ্চিমা মিত্ররা মেনে নেয়নি। এছাড়া পুতিন ও জেলেন্সকির মাঝে সরাসরি বৈঠকের জন্য কিয়েভ একাধিকবার আহ্বান জানালেও তা প্রত্যাখ্যান করেছে ক্রেমলিন। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।